আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রামাদানের স্পেশাল ছোলা ভুনা, যেটা খুব অল্প তেলে আমি বানিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন, আপনার আপন মানুষ বা আপনার প্রিয় মানুষদের এটা ভালো লাগবে ইফতারের সময় যদি দিয়ে থাকেন। কারণ রোজার সময় অনেক বেশি তেলে খাবার আমরা খেতে পারি না, তো সেভাবে বানিয়েছি। এখানে আমি ৫০০ গ্রাম ছোলার ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অ্যাড করে দিলাম গরম পানি দিয়ে ২০ মিনিট ঢেকে রাখবো। ২০ মিনিট হয়ে গেছে, এখন কেমন হয়েছে দেখাচ্ছি। সারাত ভিজে রাখলে যেমনটা মোটা হয় বা ফুলে ওঠে তেমন হয়ে গেছে। এখন সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। দুটা আলু আর অল্প লবণ আর আধা চামচেরও কম হলুদ দিয়ে আমি প্রায় ৪০ মিনিট এটা মিডিয়াম আঁচের চেয়েও কমে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন ভুনা করে দেখাবো। আমি ২ টেবিল চামচ সাদা তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি যখন হালকা সিদ্ধ হয়ে উঠেছে তখন ১ চামচ রসুন বাটা এবং ১ চামচ আদা বাটা দিয়ে হালকা গোল্ডেন হয়ে আসলে অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি মশলা দেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ১ চামচ শুকনা মরিচের গুঁড়া, আধা চামচ গরম মশলার গুঁড়া, ১ চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং এ পর্যায়ে ভালো একটা খুশবু আপনার নাকে লাগবে, তো তখন আপনি ছোলাগুলা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। আর ছোলা যে পানিটুকু ছিল সেটা অ্যাড করে দিচ্ছি এবং আলুগুলা কিউব করে কেটে দিয়েছি। এখন আমি ২০ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, উঠিয়ে নিচ্ছি। যে পানিটুকু আছে সেটা নেড়েই আমি এখন শুকিয়ে ফেলবো, কারণ ছোলাটা গলে গেছে বা নরম হয়ে গেছে। এর চেয়ে বেশি নরম আমি করবো না, এর জন্য ঢাকবো না। আমার ছোলাটা রেডি। আমি ছোলা জালটা নিভিয়ে দিয়েছি। এখন আমি দুটা টমেটো, ধনিয়া পাতা, একটা শসা কিউব করে কেটেছিলাম এবং একটা পেঁয়াজ ভালোভাবে সবগুলা মিশিয়ে নিয়ে আমি ছোলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন ছোলার সাথে সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখানে বাড়তি কোনো তেল আমি অ্যাড করব না। রোজার সময় অনেক বেশি তেলের খাবার খাওয়া যায় না, তো এরকম ফ্রেশ খাবার যদি আপনি সবার সামনে দেন সবার ভালো লাগবে। আর ছোলা তো মাস্ট থাকতেই হবে, তবে সেটা যদি স্বাস্থ্যকর উপায়ে দেওয়া হয় তো আমাদের জন্য বা আমাদের পরিবারের জন্য, আপন মানুষের জন্য অবশ্যই সেটা ভালো। আমি এখানে আদা, বেরেস্তার, শুকনা মরিচ, কাঁচামরিচ সবই অ্যাড করে দিয়েছি। যে যার পছন্দ মতো নিয়ে খাবে। খুবই ফ্রেশ একটা ছোলা ভুনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন আপনার আপন মানুষ, ফ্রেন্ড সার্কেল সবার সাথে, আর করে পরিবারকে খাওয়াবেন। আশা করছি ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।